সম্মানিত পাখাল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। দর্শক, আজকে আমাদের কাছে অসম্ভব সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে ঝাঁকে ঝাঁকে। আর আজকে আমরা কিছুটা পাইকারি দামে পাখিগুলো সেল করে দিব। তো যার যেমন পাখি পছন্দ আপনারা এই ভিডিওটি দেখে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর কি কি পাখি আছে পাখিগুলো দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দাম সম্পর্কে আইডিয়া দিবে ইনশাল্লাহ। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সানকুনুর পাখি আছে, একেবারেই কালারফুল রেড ফ্যাক্টর, আর মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু মাস্টার পেয়ার। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস। দুই জোড়ার সাথেই কিন্তু ডিএনএ কার্ড রয়েছে অ্যাভেলেবেল। আপনারা যারা মেল ফিমেল নিয়ে চিন্তিত, চিন্তার দিন শেষ, কেননা বড় বড় পাখিগুলোর সাথে কিন্তু আমরা ডিএনএ কার্ড দিচ্ছি আপনাদেরকে। আর শুধু ডিএনএ কার্ডই দিচ্ছি না, প্রতিটি পাখির সাথে কিন্তু আপনারা ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই নির্ধারিত সময়ে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এখানে দুই জোড়া সানকুনুর পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া পাখিও কিন্তু একসাথে সংগ্রহ করতে পারবেন। আর এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা করে একদম, এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলো যদি আপনারা অন্য জায়গা থেকে নিতে যান তাহলে সর্বনিম্ন পাঁচচল্লিশ হাজার টাকা জোড়ায় পাখিগুলো কিনতে হবে। সো দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ এবং কালারফুল। দেরি না করে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন, মাত্র চল্লিশ হাজার টাকা করে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে এক জোড়া জান্ডি কুনুর পাখি আছে। এইটাও কিন্তু মাস্টার পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আর দুইটা পাখির বডির কালার তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, একেবারে সেম টু সেম। আর বিশেষ করে বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে। আমরা যতগুলো জান্ডি কুনুর পাখি এখন পর্যন্ত সেল করেছি, বাট এই জোড়াটার মতো কোনো পেয়ারই কিন্তু এত টকটকে লাল ছিল না। তো এই ধরনের জান্ডি কুনুর পাখি আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এইটাকে অ্যাকচুয়ালি রেড ফ্যাক্টর বলে কিনা আমি জানি না, তবে এটা যেহেতু বুকের নিচটা একদম টকটকে লাল, দেখতে কিন্তু অনেক দারুণ লাগতেছে। তো যাই হোক, এই পেয়ারটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল, গত ভিডিও যারা দেখেছেন এই পেয়ারটা বত্রিশ হাজার টাকা দাম ছিল। তো আজকে যেহেতু আমরা বলেছি পাইকারি দামে পাখিগুলো সেল করে দিব, আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটাইশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচটা একদম টকটকে লাল। আর এখানে যে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। তো দুইটা জোড়া একসাথে দেখানোর কারণটা হচ্ছে যে দুইটা জোড়াতে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা হচ্ছে যে এক এক জোড়া পাখির দাম নয় হাজার টাকা করে একদম।
তো দুই জোড়া পাখির দাম হচ্ছে আঠারো হাজার টাকা। কেউ যদি দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান তাহলে আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে ষোলো হাজার টাকা হলে কিন্তু সম্পূর্ণ রানিং দুই জোড়া পাইনাপেল কুনুর পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি এক জোড়া নেন সেক্ষেত্রে অবশ্যই নয় হাজার টাকা দিয়ে নিতে হবে। এক জোড়া নিলে কোনো রকম দাম দর করা যাবে না, একদম নয় হাজার। আর দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র ষোলো হাজার। আজকে আপনাদেরকে কিনা দামে পাখি দিব। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে। প্রতিটা পাখি হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর এবং সম্পূর্ণ রানিং। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে কুনুর পাখি রয়েছে। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে সবগুলো পাখি দেখানো সম্ভব না, যেহেতু আমরা দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও তৈরি করি, আর এই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন ধরনের পাখি দেখানোর জন্য। তো এখানে একসাথে আপনারা চারটা জোড়া দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের ভিডিও দেখেন সবসময় আপনারা কিন্তু জানেন যে এই কুনুর পাখিগুলো আমরা সর্বনিম্ন নয় হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। তো আজকে যেহেতু পাইকারি দামে পাখি দিচ্ছি, আপনারা একেবারেই সীমিত দামে এই পাখিগুলো পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা জোড়া। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ইয়েলো সাইডেড কুনুর রানিং ডাবল রেড ফ্যাক্টর জোড়া আপনাদেরকে কেউ দিতে পারবে না সাত হাজার টাকায়, তাও আবার লোকাল ব্রিডের পাখি। যদি ইম্পোর্টেড পাখি কেউ কেনেন সেক্ষেত্রে আপনারা হয়তো আরো এক হাজার টাকা কমেও পাবেন, কিন্তু লোকাল ব্রিডের পাখি যদি কারো কাছ থেকে নিতে যান সেক্ষেত্রে আপনাদেরকে নয় দশ হাজার টাকা করেই এক এক জোড়া পাখি কিনতে হবে। সো আজকে যেহেতু আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা জোড়া, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা এখান থেকে এক দুই জোড়া করে পাখি কালেক্ট করে নেবেন। খুবই কিউট এক জোড়া ফরপাস পাখি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ব্লু কালার। স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা ওইটা হচ্ছে ফিমেল। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা এই ধরনের পাখি খুব বেশি পছন্দ করেন আপনারা অবশ্যই একটু আগে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, কারণ একটা পেয়ারই আছে মাত্র অ্যাভেলেবেল। আর এই পেয়ারটা খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর ফরপাস পাখি হচ্ছে মেল ফিমেল চেনা কিন্তু খুবই সহজ, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। তো আমি এইখান থেকে মেল পাখিটা ধরবো, ধরে আপনাদেরকে একটু দেখাবো। ও এই যে দেখতে পাচ্ছেন মেল পাখিটা কিন্তু ফিমেলের থেকে অনেকটাই কালারফুল হয় এবং মেলটার চোখের উপরে কিন্তু ব্লু কালার থাকে, যেটা ফিমেলের থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি পাখিটা ধরে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হলে নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি আছে গ্রিন কালারের মধ্যে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, কারণ এই পাখিগুলো ঠোঁটের কালারটা মানুষের নজর কেড়ে নিয়ে যায়। ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, পাকা মরিচের মতো। এখানে male female hundred percent confirm আছে, রানিং একটা পেয়ার। আর এই পেয়ারটা আপনারা যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। তো আমাদের কাছে কিন্তু লাভবার্ড পাখির কালেকশন সবসময় একটু বেশি থাকে, এখন একেবারেই কম আছে, কারণ কিছুদিন আগে আমরা এত পরিমাণে লাভবার্ড পাখি সেল করে দিয়েছি, যার ফলে আমাদের কালেকশনে লাভবার্ড পাখিটা একেবারেই কমে গেছে। তো আজকের ভিডিওতে হয়তো কয়েক জোড়া লাভবার্ড পাখি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরো অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন একদম সেম টু সেম, অনেক সুন্দর একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। গত ভিডিওতে এই পেয়ারটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা একদম। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা। এটা শুধু আজকের জন্য, যারা ভিডিওটা দেখছেন ভিডিওর ডেট একদিন ওভার হয়ে গেলে আর এই দামে পাবেন না। যেহেতু আজকে আমরা পাইকারি দামে পাখিগুলো দিচ্ছি, আপনাদের স্বপ্ন ইচ্ছা পূরণ করবেন ইনশাল্লাহ। তো এই জোড়াটা মাত্র সাত হাজার টাকা, সাথে কিন্তু আবার ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যারা ভিডিওটি দেখছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পেয়ারটা আগে আগে কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। যারা লাভবার্ড প্রেমী আছেন তারা কিন্তু ব্লু কালারের লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন। তো এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট ফিশার। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে। এত কম দামে কিন্তু আপনারা ভায়োলেট ফিশার কোথাও পাবেন না। গত ভিডিওতে আপনারা দেখেছেন এই পাখিগুলোর দাম ছিল ছয় হাজার টাকা করে এক এক জোড়া। তো আজকের জন্য এক হাজার টাকা করে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। যেহেতু আজকে পাইকারি দামে পাখি আমরা বিক্রি করে দিচ্ছি, ছয় হাজার টাকা জোড়ার পাখি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা করে। কেউ দামাদামি করবেন না। যারা ভিডিওটি দেখছেন কোনো রকম দাম দর করা যাবে না। যেহেতু আমরা পাইকারি দামে পাখি সেল দিচ্ছি, দামটা এক দামে বলে দিচ্ছি, আপনারা এক দামে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটা কোকাটেল পাখি আছে, একটা হচ্ছে গ্রে কালারের জোড়া আর দুইটা হচ্ছে সিঙ্গেল পাখি। তো স্ক্রিনের ডান পাশে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন লাঠিতে বসে আছে, এটা হচ্ছে ফিমেল আর মেলটা পিছনে ঝুলে আছে। তো ফিমেলটার হচ্ছে লেজ ছিঁড়ে গেছে, এটা কোনো সমস্যা না, পনেরো বিশ দিনের মধ্যে লেজ উঠে যাবে। তো এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে পাইকারি দাম, কোথাও কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকায় রানিং গ্রে কালারের কোকাটেল পাবেন না। আর স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে অ্যালবিনো রেড আই কোকাটেল আর একটা হচ্ছে লুটিনো পাইট কালার কোকাটেল। তো লুটিনো পাইট কালারটা হচ্ছে মেল আর অ্যালবিনোটা হচ্ছে ফিমেল। এই দুইটা হচ্ছে সিঙ্গেল পাখি। যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেল নিতে পারেন, অথবা কেউ যদি চান চাইলে দুইটাকে জোড়া করেও আপনারা নিতে পারেন। এই জোড়াটার দাম আমি বললাম না, যেহেতু দুইটা সিঙ্গেল পাখি, এটা আপনারা দাম দর করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্লু মং প্যারট। যারা শৌখিন মানুষ আছেন, যারা শখের বসে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন। দুইটা পাখি দেখতে অসম্ভব সুন্দর আর এই পাখিগুলো বর্তমান সময়ে একেবারেই কম পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আমাদের কাছে চার পাঁচটা ব্রিডিং প্রুফ আছে, আপনারা এসে সুন্দরভাবে দেখে শুনে পাখি জোড়া নিতে পারেন, অথবা যারা দূর দূরান্তে আছেন আপনারা চাইলে পাখি জোড়া ডেলিভারিও নিতে পারবেন।
আর এই পাখিগুলো খুব সীমিত সময়ের মধ্যেই কিন্তু ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি যুক্ত। এই পাখিগুলো যদি আপনাদের কাছে গিয়ে ডিম বাচ্চা না করে, এই পাখিটার ক্ষেত্রে এক্সচেঞ্জ না, আপনারা ডাইরেক্ট টাকা রিটার্ন পাবেন, ডাইরেক্ট টাকা রিটার্ন, একবারে গ্যারান্টি যুক্ত এক জোড়া পাখি। আমি আপনাদেরকে ব্রিডিং প্রুফ অবশ্যই দেখাবো। আপনারা যারা নিতে আগ্রহী আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা বললাম না, আলোচনা করে দামটা জেনে নেবেন ইনশাল্লাহ।